আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ, যুবতীকে পাগল করে বিছানায় আনার তাবিজ। যে যুবতীর উপর প্রয়োগ করবেন সেই যুবতী আপনার জন্য পাগল উন্মত্ত হয়ে যাবে। এই তাবিজটি পরীক্ষিত, দুই তিনজনের উপর আমি প্রয়োগ করে দেখেছি। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে কাজের রেজাল্ট এবং নমুনা আপনারা বুঝতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দিতেছি, ঠিক সেইভাবে আপনারা কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজগুলো মূলত উর্দু কিতাবের, এগুলো বাংলা কিতাবে যেগুলো আছে সেগুলো অসংখ্য ভুল আছে, এই জন্য আপনাদের কাজগুলো হয় না। আর বাংলা কিতাবে যে নিচে যে নাম, এখানে এটা উল্লেখ থাকে না, এটা উল্লেখ থাকে না বাংলা কিতাবে। এখানে যে ফলান বি ফলান আছে, এখানে ওই বাংলা কিতাবে উল্লেখ থাকে না এগুলো। তো যাই হোক, আরবি কিতাবে সব কিছু বিস্তারিতভাবে বিবরণ এবং উল্লেখ থাকে। কাজটি আপনারা বৃহস্পতিবার, শুক্র, বৃহস্পতিবার, শনিবার এবং মঙ্গলবারে করতে পারবেন, সপ্তাহে তিন দিন। দুটা তাবিজ লিখবেন, লিখে সাদা কাগজে লাল কালি দিয়ে নিচে নাম দিয়ে দেবেন, দিয়ে আগরবাতির ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দিয়ে একটা আপনারা চলাচলের পথে গেড়ে দেবেন ওই যুবতী, আর একটা আপনারা গাছে লটকাই দেবেন। দেখবেন তিন দিনের মধ্যে আপনি সরাসরি এই কাজের যে করেছেন তার নমুনা আপনি বুঝতে পারবেন।